অর্থনীতির বৃদ্ধির নিরিখে ক্রমেই এগিয়ে চলেছে ভারত। দু হাজার পঁচিশ সাল শেষ হওয়ার আগেই জাপানকে ছাড়িয়ে বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতিতে পরিণত হয়েছে পৃথিবীর এই বৃহত্তম জনসংখ্যার দেশ। তবে এখানেই শেষ নয়, ভারতের অর্থনৈতিক উন্নতির যা গতি, তাতে আগামী আড়াই থেকে তিন বছরের মধ্যেই জার্মানিকে টপকে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হওয়ার আশাও প্রকাশ করা হচ্ছে কেন্দ্রের তরফে। সদ্য সরকারি পরিসংখ্যান অনুযায়ী এনডিটিভি ডট কমে প্রকাশিত তথ্যে বলা হয়েছে, ভারতের মোট দেশজ উৎপাদন বা জিডিপি বর্তমানে চার দশমিক এক আট ট্রিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে। এর ফলে মার্কিন যুক্তরাষ্ট্র, চীন ও জার্মানির পরেই চতুর্থ স্থানে উঠে এসেছে ভারত। যদিও দু হাজার ছাব্বিশ সালে চূড়ান্ত বার্ষিক জিডিপির তথ্য প্রকাশের পরেই এই সাফল্যের সরকারি স্বীকৃতি বা সিলমোহর মিলবে। ওয়ার্ল্ডোমিটারের দেওয়া তথ্যে আইএমএফ এর এই পূর্বাভাস অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্র ও চীন যথাক্রমে প্রথম ও দ্বিতীয় স্থানে নিজেদের অবস্থান বজায় রাখবে। এই তথ্যে জার্মানি তৃতীয় স্থানে থাকলেও দ্রুত বৃদ্ধির হারে ভারত জাপানকে হারিয়ে চতুর্থ স্থানে উঠে এসেছে। এনডিটিভির তথ্যে বলা হয়েছে, আইএমএফ এর পূর্বাভাস অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালে ভারতের অর্থনীতির আকার হবে চার দশমিক পাঁচ এক ট্রিলিয়ন ডলার, যেখানে জাপানের থাকবে চার দশমিক চার ছয় ট্রিলিয়ন ডলার। অর্থনৈতিক বৃদ্ধি হলেও ভারতে বৈষম্য কমেনি। অধিকাংশ সম্পদ কিছুমাত্র মানুষ ও গোষ্ঠীর হাতে সীমাবদ্ধ, এমন অভিযোগ আছেই। তার মধ্যেই কেন্দ্র সরকার প্রকাশিত report two thousand twenty five a defining year for India's গ্রোথে বলা হয়েছে, চার দশমিক এক আট ট্রিলিয়ন ডলারের জিডিপি নিয়ে ভারত জাপানকে ছাড়িয়ে চতুর্থ বৃহত্তম অর্থনীতিতে পরিণত হয়েছে। আড়াই থেকে তিন বছরের মধ্যে জার্মানিকে সরিয়ে তৃতীয় স্থানে পৌঁছানোর পথে রয়েছে। দু হাজার বাইশ সালে ব্রিটেনকে ছাড়িয়ে বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি হয়েছিল ভারত। বিপুল জনসংখ্যা ও কর্মক্ষেত্রে তরুণ প্রজন্ম থাকায় ভারতের বৃদ্ধি এখন তুঙ্গে। আইএমএফ, বিশ্বব্যাংক থেকে মুডিজ সকল ক্ষেত্রেই ভারত জি টোয়েন্টি দেশগুলোর মধ্যে দ্রুততম বর্ধনশীল অর্থনীতি হিসেবেই থাকবে বলে ইঙ্গিত মিলেছে। কাজেই ভারতের বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হয়ে ওঠাটা এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা।